একটা ভালো ছেলের কখনো বা টুনটুনিটা কাটে না, কারণ ও হয়তো বা পরকীয়া করেছে, অনেক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে, এর জন্যই হয়তো বা ও এই কাজটা করেছে। আমি মনে করি ও একদম ঠিক কাজ করেছে, বা প্রত্যেকটা ছেলের শিক্ষা হওয়া উচিত, বা হচ্ছে পরকীয়া থেকে বিরত থাকা দরকার আমি মনে করি। আমি মনে করি শিখা তাকে অনেক বেশি ভালোবাসে, এই কারণে ও মানতে পারে নাই, সো কেটে দিছে, প্রবলেম নাই তো, কারণ ও পরকীয়ায় লিপ্ত, এই প্রচুর পরকীয়া করে।
আপনি কি মানে জানেন পরকীয়া করে?
সবাই বলতেছে, সো সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, তো ও তো বিভিন্ন মেয়ের সাথে বিভিন্ন নারীর সাথে পরকীয়াই করে বা পরকীয়া লিপ্ত আছে। তো একটা ঘরে ওয়াইফ রেখে যদি একটা পুরুষে পরকীয়া করে তা তো হচ্ছে মানে ঠিক না। আর শিখা সেটা দেখতে পারে না বিদায় টুনটুনিটা কেটে দিয়েছে।
আচ্ছা, ছেলেরা পরকীয়া করে, মেয়েরা পরকীয়া করে না?
হ্যাঁ, ডেফিনেটলি মেয়েরা পরকীয়া করে, কিন্তু সে তো আর বিয়ের পরে পরকীয়া করে নাই। আর শিখা তো হচ্ছে বিয়ের আগে যত ধরনের অশ্লীল কাজ করেছে, কিন্তু আমার জানা মতে সে বিয়ের পরে বা কোনো অশ্লীল কাজ করে নাই। তো এইটাই না না আমার তো মতে আমি দেখি না।
মানে বিয়ের পরে করে না। আচ্ছা, যেসব মেয়েরা পরকীয়া করে আসলে ওসব মেয়েদের কি করা উচিত?
যেসব মেয়েরা পরকীয়া করে তাদেরকে হচ্ছে কি করা উচিত, তাদেরকে ডিভোর্সই দেওয়া উচিত, তাছাড়া কি দেওয়া উচিত?
মানে ডিভোর্স দিয়ে দিবে তো?
ছেলেদেরটা
মানে মেয়েদেরকে তো হচ্ছে কিছু মানে তো শাস্তি দেওয়ার মতো কিছু না, জেলে দিবে নয়তো হচ্ছে তো ডিভোর্স দিয়ে দিবে।
না, ঠিক আছে,
এটা আপাতত বলতে পারতেছি না, বললামই তো যদি ডিভোর্স দিয়ে দেয় তাইলেই হচ্ছে এক শিক্ষা। আর মেয়েরা তো হচ্ছে কমই পরকীয়া করে, কিন্তু ছেলেরাই বেশি পরকীয়ায় লিপ্ত।
শুধু খালি ছেলেরাই নির্যাতিত হবে, অবিচার পাবে, মেয়েরা কি কোনো শাস্তি হবে না?
মেয়েদের শাস্তি কি? মেয়েদের শাস্তি পাওয়ার মতো তো কিছু আমি দেখছি না। না, আমি মেয়ে করি, মেয়েদের তো কিছু করার দরকার নাই, শুধু ডিভোর্স দিয়ে দিলে হয়ে যাবে।
মানে মেয়েরা ভালো সাজে, ছেলেরা খারাপ সাজে নাকি?
এখনকার বেশিরভাগ ভাই ছেলেরা বেশিরভাগ পরকীয়ায় লিপ্ত। মানে ঘরের বউ রাইখা অন্য মেয়ের কাছে যাওয়ার কি প্রয়োজন আমি বুঝি না এটা। মানে ঘরের বউর যা আছে অন্য মেয়ের তাই আছে, সো মানে বউ রেখে অন্য জায়গায় পরকীয়া করার কি দরকার আমি এটা বুঝি না।
ঘরে বউরে ঘরের বউরে অন্য মেয়ের কাছে যাচ্ছে, যে মেয়ের কাছে যাচ্ছে সেই মেয়ে তো পরকীয়া করতেছে ছেলের সাথে,
সে তো মেয়ে।
তবে যেরকম ভাবে ছেলের ওইটা কেটে দেওয়া হয়েছে, ঠিক ওরকম ভাবে একটা মেয়ের এমন অবস্থা করা হোক যাতে হচ্ছে মানে স্বামী রেখে অন্যজনের সাথে পরকীয়া করতে না পারে।
মানে কি করতে হবে?
কি করতে হবে ছেলেরা ভালো জানে, বা জামাই যারা আছে হাজবেন্ড হচ্ছে তারা বা এমন অবস্থা করে দেখ যে হচ্ছে শারীরিক কোনো অঙ্গ বা অচল করে দেখ, তা হচ্ছে তাইলে মেয়েরা শিক্ষা পাবে।
তো এটা হলো আপনার কথা, কিন্তু এখনকার বর্তমানে তো এটা তো আর ছেলেদের মতন তো আর টুনটুনি কাটা যাবে না।
হ্যাঁ, কাটা যাবে না সেটা তো আর মেয়েদের নাই, সো কেমনে কাটবে বলেন?
আচ্ছা ফুল, বর্তমানে এই যে শিকার কাণ্ডর পরে অনেক ছেলেরা রাতে ঘুমাতে পারে না, স্ত্রীর কাছে যেতে ভয় পায়।
ভাই
অনেক, শোনো একটু আমি বলি, অনেকে আসলে লোহার জাঙ্গিয়া ব্যবহার করতে চায়। এখন যদি লোহার জাঙ্গিয়া ব্যবহার করে তাহলে এই যে যারা স্ত্রী আছে তাদের কি হবে?
আমি বলি, আমাকে প্রায় ইনবক্সে অনেকজন নক করেছে যে আপু মানে হচ্ছে এখন মেয়েদের থেকে দূরে থাকা ভালো, কারণ কি তো দেখা গেছে তো নিজের বউরেও বিশ্বাস নাই, দেখা গেছে একটু বেয়াদবি করবো, দেখা গেছে ওরটাও কেটে দিবে। মানে ছেলেরা এখন আতঙ্কিতে, মানে খুব ভয়ে আছে, মানে মেয়েদের বা ওয়াইফের, যারা হচ্ছে তাদের ওয়াইফ, ওদেরকেও ভয় পাচ্ছে ছেলেরা। কারণ এই একটা মানে শিখার কর্মকাণ্ড দেখা বাংলাদেশের প্রত্যেকটা ছেলে এখন বিয়ে করতে ভয় পাচ্ছে, আর যাদের বউ আছে তারাও ভয় পাচ্ছে, মানে হচ্ছে বিয়ে করবে না, মানে বিয়ে করলে হয়তো বা তার আর ওই জুনিয়র সাকিবের দশা হয়ে যাবে, এই জন্যই কেউ বিয়ে করতে চাচ্ছে না।
এখন করণীয় কি?
এখন করণীয় কি, আমি তো দেখতেছি মানে কাউকে বিশ্বাস করা যায় না, কোনো মেয়েকেও বিশ্বাস করা যায় না এখন।
এখন ছেলেরা কি বিয়ে করবে না?
অবভিয়াসলি বিয়ে করা ফরজ, বিয়ে করতে হবে, কিন্তু এখনকার দেখি বা কিছুদিন আগে দেখলাম আরেকটা মেয়ে তো তার স্বামীর তো ওইটা কেটে দিয়েছে। এখন দেখি মানে শিখা মানে হচ্ছে অ্যাভেলেবেল বাড়তিছে, মানে একটা দেখার পর দিনে দিনে বাড়তিছে, মানে এগুলো ঠিক না, অফ করা হোক।
তুমি একজন মেয়ে হিসেবে এই জিনিসটা কিভাবে দেখো আর তুমি কি মেসেজ দিতে চাচ্ছ?
না, এটা আমি মেসেজ দিতে চাচ্ছিলাম যে এগুলো থেকে মেয়েরা অফ থাকুক, আইন আছে, আইনের কাছে যাক, প্লাস হচ্ছে পুলিশ আছে, পুলিশের কাছে যাক, থানায় অভিযোগ দেখ, দেন হচ্ছে ডিভোর্স করুক। সো ওইটাই আমি মনে করি, কারণ এই একটা পুরুষের সারা জীবন নষ্ট করা থেকে মানে হচ্ছে আইনের আওতায় দেওয়া আমি ভালো মনে করি, কারণ এগুলো ঠিক না। কারণ একটা হাজব্যান্ড একটা ওয়াইফ, তারা হচ্ছে দুজন স্বামী স্ত্রী, সারা জীবন একসাথে থাকে, কিন্তু একসাথে থাকে ভালোবাসে। তো একটা মেয়ে কেমনে পারে তার হাজব্যান্ডের হচ্ছে মানে হচ্ছে ওইটা কেটে দিতে?
টুনটুনি
মানে বুঝি না মেয়েরা কি।
কোনটা?
এই টুনটুনি কেটে দেওয়া একদম ঠিক না।